আসসালামু আলাইকুম। আমরা এখন নতুন ব্রিজের পাশে আছি। এর আগে টার্মিনালটা এটা শেষ করে আমরা নতুন ব্রিজে উঠলাম। আমাদের যাত্রাটা নতুন ব্রিজ থেকে বলছি, আমাদের যাত্রাটা হচ্ছে আনোয়ারা হযরত শাহ মোহছেন আউলিয়া রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ইসলামের রাউজা মুবারক জিয়ারত। এই উদ্দেশ্যে আমরা বন্ধুরা যাত্রা করেছি। সাথে আছে লাকি আলী, কাজী মাদল এবং আমি। আমাদের এই যাত্রা ইনশাল্লাহ সবাই দোয়া করবেন, আমরা যেন সুষ্ঠু সুন্দরভাবে নিরাপদে এখান থেকে জিয়ারত করে পৌঁছতে পারি। আসসালামু আলাইকুম।
फरियाद रस तुझ भी नहीं मौला मेरे फरियाद।
আমরা এখন আনোয়ারা হযরত মোহছেন আউলিয়া রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ইসলামের মাজার মুবারকে এসে গেছি। ইনশাল্লাহ এখানে উজু করা হচ্ছে। উজু করে সবাই জিয়ারত উদ্দেশ্যে নামাজের উদ্দেশ্যে যাবে। এটা আনোয়ারা মোহছেন আউলিয়ার মাজার গেট, এই গেট দিয়ে ঢোকা হয়, ভিতরে উজু বানানো হয়। এটা মাজার। এটা আনোয়ারা মোহছেন আউলিয়া রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ইসলাম ওনার একটা ইতিহাস হচ্ছে, উনি ইসলাম প্রচারের জন্য সাগর সাগর পথে একটি পাথরের উপর বসে আনোয়ারা আসছিলেন এবং সেই পাথর এখনো অবস্থায় আছে। আমরা এটা অনেক আস বিশ্ব এখানে পাথরের পানি দেওয়া হয়, মাজারের পানি এগুলো দেওয়া হয়। ইনশাল্লাহ আমরা যতটুকু পারি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।
हर चंद में दर दर पीरा, हर चंद में दर दर पीरा, हर चंद में दर दर पीरा, बिन तेरे कोई मैं हुआ मजलूम दहर, मैं हुआ मजलूम दहर, अब सुरदा दिल सुरीदा सर, अब सुरदा दिल सुरीदा सर, मजरूह दिल अंदोहगी, मजरूह दिल अंदोहगी, मौला मेरे फरियाद, मजरूह दिल अंदोहगी, मौला मेरे फरियाद।